আসসালামু আলাইকুম বন্ধুরা, munibaby এবং ইগো বেবি আমার এখন ছাদ বাগানে আছে, ওরা এখন এনজয় করছে। সো গত এক বছর হয়ে গেল munibaby ডিম দেওয়া বন্ধ করে দিয়েছে। তো কি হয়েছিল, বগুড়া থাকতে সে প্রতি মাসে ডিম দিত এবং দিয়ে তারপর কুচো নিত, বাট জানেন তার ডিমে তো বাচ্চা ফুটতো না। বাট তারপরে হয়েছিল কি, আমি ইগো বেবিকে এনে দিই। ইগো বেবিকে আনার পরও তারা অনেক কষ্ট করে অনেক দিন পরে তারা জোড়া নিয়েছিল, বাট তবুও সে ডিম দিত। ডিম দিয়ে সে ডিম এসে তাও দিত, কিন্তু সেই ডিম থেকেও বাচ্চা ফুটতো না। পরে আমি মনে করেছিলাম যে না, এটা মুনি বেবির সমস্যা, কিন্তু বন্ধুরা পরবর্তীতে আমি জানতে পারি ইগো বেবি এই প্রবলেমটা ইগো বেবির। কারণ যখন আমি তাকে দোকান থেকে কিনে আনি তখন সে সিঙ্গেল ছিল আর সে সেখানে বাঞ্জা ছিল। পরবর্তীকালে আমি যখন বুঝতে পারি, বাঞ্জা কবুতর চিনতে পারি, তখন আসলে অ্যাকচুয়ালি আমি বুঝতে পারি যে এই প্রবলেমটা আসলে মুনি বেবির না, এই প্রবলেমটা আসলে ইগো বেবির। ইগো বেবির কারণে মুনি বেবির আর বাচ্চা হয় না। বগুড়া থেকে গ্রামে শিফট করে আসার পর munibaby এখানে একটা ডিম দেওয়ার ভালো সুযোগ পায়। ভেবেছিলাম এখানে ডিম দিবে, বাট এখানেও ডিম দিত কিন্তু বাচ্চা ফুটতো না। তো তখন আমি কি করেছিলাম যে ইন্টারনেটে সার্চ করে দেখতে পাই যে বাঞ্জা কবুতরকে কীভাবে আবার ডিম বাচ্চা করানো যায়। সেই আমি ভিডিওগুলো অনেকগুলো দেখতে থাকি। বাট এখানে একটা সমস্যা হয়ে যায় যে তখন যেই মেডিসিনগুলো সেখানে সার্চ করে সেগুলো একে খিলাই, কিন্তু খিলানোর পরে একটা হিতে বিপরীত হয়ে যায়। এমন অবস্থা যে সে আর ডিমই দেয় না। জি বন্ধুরা, সে আর ডিমই দেয় না। তো এখন কথা হচ্ছে, হ্যাঁ মনি এদিকে আয়। আগে যদি আমি একটা কাজ করতাম, যদি আমি ইগোকে চেঞ্জ করে মুনি বেবিকে অন্য কোনো কবুতরের সঙ্গে পেয়ার করে দিতাম, তাহলে মেবি munibaby ডিমটা জমতো, সেখান থেকে বাচ্চা হতো। বাট এখন আর তাও পসিবল না। munibaby যেহেতু আর ডিম দেয় না, এই জন্য তার নিজস্ব বাচ্চা হওয়া পসিবল না, সে আর কোনোদিন মা হতে পারবে না। তো বন্ধুরা এটা কোনো প্রবলেম না। আমি বলতে পারেন যে এটা আমি মানে বেজার হয়ে গিয়েছি কিনা, বন্ধুরা এটা আমি আরও হ্যাপি হয়েছি, অনেক খুশি। কারণ গত এক বছর হলো মুনি বেবির মানে কোনো অসুস্থতা নেই, কোনো ঝিমানা নাই, মানে একদম চাঙ্গা সুস্থ। কারণ যেহেতু সে ডিম দেওয়া বন্ধ করে দিয়েছে, তার এনার্জি লসটা তেমন হয় না এবং সে মানে হেলদি থাকে, অনেক সুন্দর হেলদি থাকে। তো মেবি এই এমন অবস্থায় আমি আশা করছি যে তার মানে সে আমার কাছে আরও অনেক দিন ইনশাল্লাহ থাকবে, সে অনেক দিন থাকবে। কারণ যেহেতু সে ডিম দেওয়া বন্ধ করে দিয়েছে, তার অসুস্থ হওয়ার সম্ভাবনা অনেকটা কম। তো এইটাতে প্রবলেম নাই, munibaby কিন্তু এখনও মানে নানি দাদি হয়ে যেতে পারে। কারণ অন্যান্য কবুতর যারা আছে সেই কবুতরের ডিমগুলো আমি তাদেরকে দিই, তাদেরকে দিলে হয় কি, তারা তাদের ডিম বাচ্চা তারা মানে ফুটায়। এরা ডিম দিবে না। ইগো বেবি সবসময় দেখা যায় যে মুনি বেবির সামনে গিয়ে গদ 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 করবে, বলবে যে ডিম দাও, ডিম দাও, ডিম দাও। দেখতে পাচ্ছেন আমার হাতের উপরে বাকবকম করছে, তো মারামারি করবে না। এই যে এখন প্রায় 3 মাস হয়ে গেল আমি এই এদেরকে কোনো মানে কোনো কোনো কবুতরের ডিম দিয়ে এদেরকে ফুটাচ্ছি না। আমার পাখির ঘরে কাজ চলছে, এজন্য এদেরকে আমার মানে অন্যান্য কোনো কবুতরের ডিম এদেরকে আমি দিতে পারছি না। তবুও দেখা যায় যে সারাদিন এ আর কাছে যা গদগদ করবে, বাকবকম করবে, কিন্তু এ একে মারবে না। আগে জানতেন যে এরা দুইজন খুবই মারামারি করতো, এ দুইজন দুইজনকে ঠুকিয়ে তুতো না, বাট এখন দুইজনও খুব মানে খুবই লক্ষ্মী হয়ে গেছে, মানে খুবই ভালো হয়ে গিয়েছে। এ একেও ঠুকায় না, এ একে ঠুকায় না, এখন তারা খুব ভালোভাবে থাকে।
আর যেই কোনো টাইমে আমি যদি তাদের খাঁচার মধ্যে যদি একটা সারাতে যদি ডিম দিই, যারই ডিম দিই, যে কোনো টাইমে ডিম দেওয়ার সঙ্গে সঙ্গে munibaby সেটাকে অ্যাকসেপ্ট করে নেয় এবং সেটাকে ডিমের তা দেওয়া শুরু করে। আর ইগো মানে পাগলা, এ তো জানেন, আগের থেকে জানেন, এ হচ্ছিল বহুত বড় একটা পাগলা। এজন্য এ মনে করে যে এটা munibaby পেরেছে। কেন ইগো, যদি munibaby ডিম দেয় একসঙ্গে দুইটা ডিম দিবে, তো এটা সে বোঝে না। সে মনে করে যে munibaby ডিম দিয়েছে, দুইটা ডিম দিই, দুইটা ডিমে এ অ্যাকসেপ্ট করে নেবে। তার ডিম দেখার পর থেকে এ তখন বাকবাকুম বাকবাকুম আর করবে না, সে এ দুইজনে সেটাকে তা দেওয়া শুরু করবে। তো বন্ধুরা আমি এখন একটা কাজ করব, তাদেরকে একটু খেলাধুলার জন্য ছেড়ে দেবো। জানেন munibaby এমন অবস্থা যে মানে যদি আমার হাতে আসে, আমার কাছে আসে, এ আর নড়াচড়া করবে না, এ এভাবে থাকবে। আর জানেন সে কত আদুরি, এ দেখেন একে আমি ছেড়ে দিব, এ যা আয়। তো জানেন এ এত বড় হয়ে গেছে, বুড়ি হয়ে গেছে, তবুও এর আদর কমে নাই। মানে সে আদর নিতে খুব পছন্দ করে। ইগো ডাকছে ওকে, বাকবাকুম করছে, যা ইগোর কাছে যা, ইগোর কাছে যাবে না, এই ইগো তুই যা। আর ইগো, আর বন্ধুরা ইগোর এমন অবস্থা, ও মানে খুব হিংসুটে। যখন এ মুনি মানে মুনি যেখানে সেখানে ও মনে করবেন যে ইগো আমার কাছে আসতেছে এভাবে, না, এটা মোটেও সে আমার কাছে আসতেছে না, ও আসতেছে মুনির কাছে। আর মুনি যখন আমার হাতে থাকবে, আমার কাছে থাকবে, তখন সবসময় সে আদর নেওয়ার চেষ্টা করবে। মানে এত আদুরি, এত বড় হয়ে গেছে, বুড়ি হয়ে গেছে, কিন্তু আদুরি। তো বন্ধুরা এই হলো মুনি বেবির হাল হাকিকত। এখন সে আর কোনোদিন মা হতে পারবে না, বাট আমি এখন বলতে পারি না, একে আমি আরও ট্রিটমেন্ট করতে পারি, আর মেডিসিন খাওয়াতে পারি, কিন্তু বন্ধুরা এর উপর আমি আর কোনো এক্সপেরিমেন্ট করতে চাই না, একে আমি হারাইতে চাই না। আর কোনো ঔষধ বলেন কিছু বলেন একে করবো না, যেহেতু ডিম দেওয়া ছাড়াই সে অনেক হেলদি আছে। আগে যখন মানে অন্যান্য কবুতরের ডিম দিতাম সে ফুটাইতো, ফুটানোর খাওয়ানোর পরে একটু আনহেলদি হয়ে যেত, মাঝে মধ্যে সমস্যা হয়ে যেত, দুইজনকে সেপারেট করা লাগতো। বাট এখন যেহেতু আর কোনো সমস্যা হয় না, এই জন্য আমি একে কোনো দিন এটা করবো না যে একে আবার অন্য কোনো মেডিসিন দিয়ে একে নিজস্ব ডিম পাড়ানোর চেষ্টা করব। তো বন্ধুরা সেটা আমি কোনো সময় করবো না, কারণ একে আমি অনেক ভালোবাসি। এই ইগো যা যা, দেখেন ইগো আবার চলে আসবে। তো বন্ধুরা এখানে আর একটা জিনিস, সেটা হচ্ছে ফিমেল কবুতরকে যদি আপনি টেম করাতে পারেন তাহলে মেল কবুতর অটোমেটিক টেম হয়ে যায়, মানে ও আপনার কাছে আসবেই। তো ইগো যে আমার কাছে আসতেছে, ইগো কিন্তু ইগো টেম করা হয়ে গেছে, বাট আমি ইগো কিন্তু আমার কাছে আসছে না, ইগো আসতেছে মুনি বেবির লোভে। তো বন্ধুরা এই ছিল মুনি বেবির হাল হাকিকত। অনেক গরম পড়েছে, আমি মুনি বেবিকে আর ইগোকে আর এখানে রাখবো না। munibaby সবার উদ্দেশ্যে কিছু বলো, হ্যাঁ কিছু বলো, সবার উদ্দেশ্যে বলো, এখন বিদায় নাও, বলো আপনার এবং আপনার পাখির সুস্থতা কামনা করে আজকের মতো এখানে ভিডিও শেষ করছি। বন্ধুরা ভালো থাকবেন, পরে আবার দেখা হবে।